এইটা একটা নুনো রাখছি।
হ্যাঁ।
তাহলে এইটা রাখ। হ্যাঁ। দে, এক করে দিই।
মার আর স্কুল জামাটা আমার।
কুর্তি তো কুর্তার মতন হয়ে গেল। এক ঠ্যাং উপরে, এক ঠ্যাং উপরে।
কুত্তি কুত্তার মতো।
প্যান্টটা দে।
ওই তো, একটু নাও না। বুঝো না।
দে।
এরকম করে কাজ।
হ্যালো বন্ধুরা, কি কোথায় চলে এসো?
চুটকে।
এই মশা।
বাবা, জিন্সের জিন্সের পিছনে।
দে, দে, দে।
আমার নিজেকে কষ্ট।
না, একা করতে হবে।
কিছু পারবো না, দে, দে না, দে না, দে, দে।
এ নাও, আর একটা কাজ, তোর বইগুলো নিচে তাক থেকে ওই উপর মাঝের তাকটা রাখ।
ফটো জামা প্যান্ট দেখে এই বাবা, বাবা বলে।
ব্লাউজ 120 টাকা বুঝবে না হয়ে গেছে।
হ্যাঁ।
তার মধ্যে কত খারাপ লাগে শুধু এগুলো পড়ি।
আর
আর কিছু আছে?
চাঁদনি, হ্যাঁ, ঠান্ডা পড়বে না, এত ঠান্ডা পড়েছে। কেমন আছো বলো?
ইস, জামাটা কি নোংরা হয়ে গেছে রে।
বা মায়ের ওখানে।
দে, আর দে। জামা দে।
আছি মোটামুটি। তাই কি খাওয়া দাওয়া কি করলে?
দে, আর দিচ্ছি, দে।
তুমি কেমন আছো বলো? ভালো আছি।
এই বাচ্চা কত ব্লাউজ
কেমন আছো? ভালো আছি।
দে আর দিচ্ছি।
হ্যাঁ, একেবারেই খাওয়া দাওয়া করে এলাম।
সেই তো আমার প্যান্ট খুঁজে পেয়েছি।
এই তো রান্না হচ্ছে। তাই আমাদের 5:30 6টার দিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতগুলো গরম করে নিয়ে খাওয়া যায় না, তরকারিগুলো গরম করে খাওয়া হয়ে গেছে।
ধরে দিয়ে আয়।
হ্যাঁ।
অনেক ঠান্ডা লাগছে। হ্যাঁ, ঠান্ডা তো লাগছে, প্রচুর ঠান্ডা পড়ে
এইগুলো গুছিয়ে দে, নিচে দু একটা
মায়ের ব্লাউজ এখানে কটা এই ব্লাউজটা কি সুন্দর লাগছে।
গেছে। আমি তো বুঝতে পারছি শীতকালের দিন সকাল সকাল খাওয়া ভালো।
এইগুলো কত
হ্যাঁ, সকাল সকাল খাওয়াই ভালো।
এইগুলো গুছিয়ে দে। ওখানে কোথায় যাচ্ছিস?
আমি ওকে টানিয়ে দেবো।
ও, ওটা ধুইতে হবে।
তোর জামা। আর এখানে এই ছাল গাছ
এই দেখো, হয়ে দেখো বাইরে কত জামা।
কি বাবা,
তোমাদের আলাদা ব্যাপার। না গো, আলাদা কিসের ব্যাপার, আলাদা কোনো ব্যাপার নেই। নিয়েছি জানি আসবো। কালকে এসেছিলাম, তুমি আসেনি। হ্যাঁ এসেছিলাম, এসে 15 মিনিট মতো, মানে 15 মিনিট না 12 মিনিট হবে ছিলাম। তারপরে এসছিল, কিন্তু কালকে নেটের প্রচুর প্রবলেম হচ্ছিল। নেটের প্রবলেম হচ্ছে, সে শুধু মানে গিয়ে চলে যাচ্ছে। লাস্টে বলি না, নেট মনে হয় শেষ হয়ে গেছে। দুপুরবেলা একটু এই সকালবেলার দিকে বাজারে গেছি, আর আমার মেয়ে মোবাইল দেখে নেটগুলো শেষ করে দিয়েছে।
থাক, ছবিটা কোথায়?
কাজ ঠাকুর দিয়ে যাচ্ছে হবে এখান সেখান করতে।
এই না, নিচে বলতে ভয় লাগে বলছি।
তোমরা আছো বাড়িতে, আমি আছি বাইরে, ঠিকই তো বলছি, আলাদা ব্যাপার। ও, তুমি বাইরে আছো কেন? কোথায় বাইরে, কোথায় আছো?
কেন এসে আবার তাড়াতাড়ি চলে গেলে? তেমন কেউ ছিল না, নেটের প্রবলেম ছিল যে না যায়নি, এই মানে চলে গেছি।
এরকম
আজকের কি করে বুঝলাম আমি?
এরকম
ঠিক আছে।
এই গলা চেন নেবো সব।
হুম।
সেফটি না আছে।
থাক থাক ও থাক। কি রান্না হলো আজকে রে? আজকে শিম আলু আর বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর ফুলকপি আলু মাছের ঝোল আর খাসির মাংস, মাটন।
পাটেন
তবু আমি খাই না।
পাটেন।
তুমি কি আজকে হ্যাঁ কেরালা একটু শুনেছিলাম, তা হঠাৎ ভুলে গেছি, মানে ভুলেই গেছিলাম, মনে করি তুই বাড়ি আছো।
কথা বলে
অন্তরা ঠাং
কি?
বাহ, খুব তাড়াতাড়ি, খুব সুন্দর তরকারি, আগে বললো না চলে যেতাম তোমাদের বাড়ি। জানি লাইভ আসবো।